ভিউয়ার্স, মুখের অনেক ধরনের কাজ আছে, অনেকেই রূপচর্চা করতে চান, আপনারা কি কি কাজ করেন ভাই?
এখানে স্কিন কেয়ারের সব ধরনের কাজই করা হয়, ট্যাটু রিমুভ, মেসতা রিমুভ, কাটা দাগ রিমুভ, স্কিনের কালো দাগ, যে কোনো ধরনের কাজ এখানেই করা হয়।
ভাই আপনি নিজেই তো একবারে দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছেন মনে হয় আগে থেকে, নাকি?
হ্যাঁ, আমি তো এখানে লেজার ট্রিটমেন্ট নেই মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও
এখন আপনাদেরকে সরাসরি কার্বন লেজার দেখাবো।
ওকে। ভাই ব্যথা পায় না?
না, কোনো ব্যথা পাওয়া যায় না। ওনাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি ব্যথা পাচ্ছেন?
না ভাই, কোনো ব্যথা নাই, পিঁপড়ার কামড়ের মতো, নিতে পারবেন আপনারা।
দেখেন ভাই ধুয়ে ধুয়ে বাইরে তো আবার ঘটনা কি ভাই?
ওইটা কিছু না, ওইটা আর কি এই যে কালো কালো ইগুলো আছে না, এগুলো রিমুভ হইতাছে, ওটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, একেবারে কালো দাগ থেকে শুরু করে মানে যারা ফেসিয়াল বা ফেসের নানান ধরনের সমস্যা থাকে, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কতদিনের অভিজ্ঞতা এই সেক্টরে?
5 বছরের অভিজ্ঞতা আছে।
5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু এই ভদ্রলোক কিন্তু এই কাজগুলো করে থাকে। আপনাদের লোকেশনটা কোথায়?
ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন করতে হবে ফেসের জন্য?
মিনিমাম 6 থেকে 8 বার ট্রিটমেন্ট নেওয়া লাগে।
আচ্ছা, নিলে কি কি সুবিধা হবে?
স্কিনটা একটু ব্রাইট করবে, আপনার রোদে গিয়ে কালো হয়ে যায়, রোদে যায় মাঝে মধ্যে, আবার মনে করেন স্কিনটা টাইট হয়, ঝুলে যায় ওগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে স্কিনের যাবতীয় সকল ধরনের কাজ কিন্তু এখানে আপনাদেরকে করা হয়।